কয়েকদিনে বীরভূমে দুই তৃণমূল কর্মী খুন, পুলিশের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন মমতার। গত কয়েকদিনে বীরভূমে দুই তৃণমূল কর্মী খুনের ঘটনা প্রকাশ্যে এসেছে। সোমবার প্রশাসনিক বৈঠক থেকে তা নিয়েই মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তুললেন তিনি। বললেন, কয়েকদিনের মধ্যে দুই তৃণমূল কর্মী খুন হয়ে গেল, আইসির কি দায়িত্ব ছিল না? আমি তো মনে করি ছিল। ভাষা আন্দোলনে নেতৃত্ব দিতে রবিবার বিকেলেই বোলপুরে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক বৈঠক করেন তিনি। সেখানেই জেলার একাধিক সমস্যা নিয়ে কথা বলেন, প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দেন। সেখান থেকেই বীরভূমের দুই তৃণমূল কর্মী খুন নিয়ে উষ্মা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। বলেন, কয়েকদিনে দুই তৃণমূল কর্মী খুন হয়ে গেল, আইসির দায়িত্ব ছিল না খবর রাখার? ছিল বলেই আমি মনে করি। এরপর তিনি আরও বলেন, খুন হয়ে গেলেই আগে একটা রিপোর্ট পাঠিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু একটা এফআইআর হলে যতক্ষণ সেটা নিয়ে কিছু না প্রমাণ হচ্ছে ততক্ষণ ডিএমএসপি থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব সকলকেই ভেবে চিন্তে কথা বলার পরামর্শ দেন তিনি। প্রসঙ্গত, আজ দুপুর তিনটে ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে সামিল হবেন পদযাত্রায়। চার কিলোমিটার মিছিল করবেন তিনি। আগামীকালও বোলপুরে কর্মসূচি রয়েছে তার।
ওদের হাতে ছেড়ে দিয়ে আমি বসে থাকলাম, এটা হবে না। এখন কিন্তু সেদিন নেই। আর পুলিশের ভূমিকাটাও গুরুত্বপূর্ণ আছে বীরভূমে, একটু নেগলিজেন্স চলছে, এটা আমি এসপিকে বলে গেলাম, আমার যতদূর ক্ষমতা, বাদ বাকি তো আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক ধন্যবাদ। যেহেতু আমাদের একটা মিছিল আছে, আমাদের ভাই বোনেদের উপর অত্যাচার হচ্ছে, তাই হয়তো আমাদের যেতে হচ্ছে।